আর খরচের যে ব্যাপারটা, টামি টাকের যে খরচ, এইটা হচ্ছে ডিপেন্ড করে আপনার পরিধির উপর, কারোর কম কারোর বেশি। আপনারা যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তখন অবশ্যই আপনাকে আপনার কন্ডিশন দেখে এটা জানিয়ে দেওয়া হবে এবং আমার চেষ্টা থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে টামি টাক নিয়ে কথা বলবো। অনেক মহিলা আছেন যাদের একটা দুটা বা তিনটা বেবি হওয়ার পরে পেটটা ঝুলে পড়ে, খুবই খারাপ দেখায়। অনেক ব্যায়াম, অনেক ডায়েট বা অনেক কষ্ট করে কিন্তু কোনোভাবেই এই জিনিসটা কন্ট্রোল করতে পারে না। সো পরিশেষে আপনারা অনেকে যোগাযোগ করেন যে ভাই আমি টামি টাকটা করতে যাচ্ছি, তো টামি টাকটা কোথায় করব, কত টাকা খরচ হবে। তো একটা জিনিস কি যে টামি টাক আপনাকে ওই ডাক্তারের কাছে করতে হবে যে ডাক্তার এই অপারেশনগুলা রেগুলার করছে। মনে করেন প্রতি সপ্তাহে দু তিনটা করে অপারেশন করছে, এইসব ডাক্তারের কাছে করলে আপনার রেজাল্ট যেমন ভালো হবে এবং কমপ্লিকেশন যেটা সেটা কিন্তু আপনার কম হবে। এখন মনে করেন যে যে কোনো প্লাস্টিক সার্জনই কিন্তু টামি টাক করতে পারে। এখন একজন প্লাস্টিক সার্জন এই টামি টাক অপারেশন দেখা যাচ্ছে মাসে একটা বা ছ মাসে দুটা করে। আবার দেখা যাচ্ছে একজন প্লাস্টিক সার্জন আছে যে প্রতি সপ্তাহে তিন চারটা করে অপারেশন করে। তাহলে আপনাকে ওনার কাছে যেতে হবে যিনি বেশি এই অপারেশনগুলো করছেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর শরীফুল ইসলাম শরীফ স্যার, উনি কিন্তু সুপার এক্সপার্ট এই টামি টাকের ব্যাপারে। আমার এই চ্যানেলটা কিন্তু অনেক আগের, আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু নিজেও একজন পেশেন্ট ছিলাম, আমার শারীরিক একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমের সলিউশন খুঁজতে খুঁজতে কিন্তু ফাইনালি এই চ্যানেলটি আমি দাঁড় করিয়েছি এবং আমার অনেক ডাক্তারের সাথে পরিচয় হয়েছে এবং আমি কিন্তু দুবার অপারেশন করেছিলাম। এই জন্য আমি সবসময় চাই যে আপনারা ভুল জায়গায় যেন না যান, একটা সঠিক জায়গায় যেতে পারেন এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমি ওই সঠিক ইনফরমেশনটা তুলে ধরি। সো যারা টামি টাক অপারেশন করতে চাচ্ছেন তারা ডক্টর শরীফুল ইসলাম স্যারকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, শরীফুল ইসলাম স্যারের কাছে গিয়ে অপারেশন করতে পারেন। আমি মনে করি যে আপনি যেরকম রেজাল্ট চাচ্ছেন সেই রকম রেজাল্টই পাবেন, সাথে একটু হলেও ডিসকাউন্ট পাবেন। অসাধারণ একজন মানুষ এবং টামি টাকের ব্যাপারে কিন্তু উনি খুবই এক্সপার্ট এবং আমি যতটুকু জানি যে প্রতি মাসে ওনার কিন্তু কম করে হলেও দশ থেকে পনেরোটা টামি টাক থাকে। সো উনি যেহেতু এটা রেগুলার করছেন, সো টামি টাকের যারা পেশেন্ট আছেন, আমাকে যারা ফলো করেন, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি একটা ভালো সার্ভিস পাবেন। আর খরচের যে ব্যাপারটা, টামি টাকের যে খরচ, এইটা হচ্ছে ডিপেন্ড করে আপনার পরিধির উপর, কারোর কম কারোর বেশি। আপনারা যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তখন অবশ্যই আপনাকে আপনার কন্ডিশন দেখে এটা জানিয়ে দেওয়া হবে এবং আমার চেষ্টা থাকবে স্যারের যে খরচটা আছে তার থেকে যাতে দু পাঁচ হাজার টাকা কমিয়ে করানো যায় আমার চ্যানেলের রেফারেন্স দিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের আমি বুঝাই দেবো। আল্লাহ হাফেজ।